দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুল আওয়াল, ফিজিওথেরাপিস্ট, কর্মরত রয়েছি নিউ পপুলার ফিজিওথেরাপি সেন্টারে। আজ একজন স্ট্রোক পরবর্তী প্যারালাইজড রোগীর পুনর্বাসনের গল্প নিয়ে ভিডিওটি করছি। আঙ্কেল আসসালামু আলাইকুম।
সালাম।
আঙ্কেল আপনার নাম ঠিকানাটি যদি বলতেন।
আমার নাম হলো রমজান, আর আমার নাম ঠিকানা হলো ধামরা থানা, ধামরা থানা আমার ঠিকানা, সব ইউনিয়ন আর গ্রাম রোহা।
আচ্ছা আঙ্কেল, আপনি কতদিন আগে স্ট্রোক করেছিলেন?
স্ট্রোক করছি এলো দুই মাস আগে।
প্রায় দুই মাস আগে। আপনার এর আগেও একবার স্ট্রোক হয়েছিল, সেটা কত আগে?
জি জি জি, এটা পাঁচ বছর আগে স্যার।
হ্যাঁ, প্রথমবার কোন সাইট এবং এবার কোন সাইট?
প্রথম সাইড হলো বাম সাইড এসলো, এবার ডান সাইড।
আচ্ছা, এবার ওনার রিকারেন্ট ইসকেমিক স্ট্রোকে ওনার ডান সাইড প্যারালাইজড হয়ে যায়। আচ্ছা, তারপর উনি স্ট্রোক পরবর্তী নিউরোসায়েন্স হসপিটাল থেকে প্রাথমিক ট্রিটমেন্ট শেষে একুশ দিন পর থেকে আমাদের এখান থেকে ট্রিটমেন্ট শুরু করেন। আপনার স্ট্রোক পরবর্তী অবস্থাটা কেমন ছিল এবং এই আমাদের এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আপনাদের এখানে এক মাস পাঁচ দিন।
আচ্ছা, দুইটা করে সেশন নিয়েছিলেন। এবং ট্রিটমেন্ট পরবর্তী এখন কি অবস্থা যদি বলতেন?
ইনশাল্লাহ খুব অনেক ভালো।
যখন স্ট্রোকটা হয়েছিল তখন কি অবস্থা ছিল?
তখন আমার খুব খারাপ অবস্থা ছিল, চার পাঁচ জন ধরে দাঁড়া করা লাগতো, বসাতে লাগতো। এখন ভালো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন আপনি আমাদের এখানে ট্রিটমেন্ট ছাড়াও কি অন্য কোথাও থেকে ট্রিটমেন্ট নিয়েছিলেন?
না, আপনি এখানে।
বরাবরই আমাদের এখান থেকে ট্রিটমেন্ট নিয়েছেন, মাশাআল্লাহ। তাহলে এখন কি কিছু করতে পারেন? হাঁটা চলা, হাতটা উপরে উঠান তো দেখি, আগে কতটুকু পারতেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আগে তো পারতাম না স্যার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, শুক্রিয়া। আপনি কাইলে আমাদের যদি একটু হেঁটে দেখাতেন।
জি।
আচ্ছা।
তো।